আজকে এসেছি আমরা পোলো টাওয়ারে যাব টাইম জোনে যাওয়ার জন্য। মানে এতটা ভিড় থাকে অন্যান্য দিন, আর আজকে কিন্তু একদমই ভিড় নেই। যাদের বিশেষ প্রয়োজন তারা কিন্তু অনেকটা দূর ঘুরে ফিরে আসতে হচ্ছে। আর যদি এদিকে বন্ধ না থাকতো তাহলে কিন্তু আমরা কোন সময় এই পোলো টাওয়ারে পৌঁছে যেতাম। তো এখন আমরা যদিও চলে এসেছি, কিন্তু এই যে আসাটা আমাদের কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা সময় নষ্ট হয়েছে। এই যে এখন পোলো টাওয়ারের কাছে এসেছি, কিন্তু গাড়িটা রাখার জন্য আবার এদিকে ঘুরতে হবে। এই যে বন্ধের কারণে এত পুলিশ, এত পুলিশ রাস্তার মধ্যে।
এই জায়গাটা বন্ধ করে কি আর লাভ কি আমি বুঝলাম।
হ্যাঁ, তো এখানে বন্ধ করার জন্য আমাদেরকে অনেকটা দূর অতিক্রম করে ঘুরে ফিরে আসতে হয়েছে।
ওই মধ্যে মানুষ গাড়ি
তো এখন চলে এসেছি পোলো টাওয়ারের মধ্যে। ঢুকতে হলেই গাড়িটাকে প্রথমে এইরকম চেক করে তারপরে ভিতরে ঢোকার জন্য পারমিশন দেওয়া হয়। তো এটা হলো আমাদের ত্রিপুরার পোলো টাওয়ার। এখানে সমস্ত রকমের জিনিস এখানে পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে সেন্ট্রাল মল এটা।
বলো সেন্ট্রাল মল
তো আমরা এসেছি আজকে শুধুমাত্র মামুনির রিকোয়েস্টের কারণে। মামুনি অনেক দিন ধরে চাইছিল যে এখানে টাইম জোন আছে, টাইম জোনে এসে খেলতে চেয়েছিল। আর এখন আমরা গাড়িটাকে পার্ক করে রাখবো। তো চলো দেখাই গাড়ি কোথায় পার্ক করে রাখা হয়। যাব, চলো।
যাবে এখানে?
যাও যাও
তো আমার তো প্রথম দিন গিয়ে দেখেছি, দেখে আমার ভালোই লেগেছে, কিন্তু অনেকটা ভয়ও লেগেছে, কারণ গাড়ি পার্ক করার যে জায়গাটা অনেকটা ভয় ভয় লাগে।
হুম,
যাইবা
হ্যাঁ, যাব
দেখতা।
পার্কিং করার জন্য। এখানে গাড়ি পার্ক করার জন্য ফোরটি রুপিস লাগে।
কিছু টাইম নেই তো না?
খুব ভালো, যতক্ষণ পর্যন্ত মলটা খোলা থাকবে ততক্ষণ পর্যন্ত এখানে পার্কিংয়ে রাখা যাবে। আর এই পার্কিং জোনটা যে আমার অনেকটা ভয় লেগেছে প্রথম দিন দেখেছি যে, এই কারণে আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরা দেখবে। আসলে এখানে একা আসা উচিত হবে না আমি মনে করি কোনো মেয়েদের জন্য। ফ্যামিলি নিয়ে আসলে বা সঙ্গে কেউ গার্ডিয়ান থাকলেই ভালো হবে, কারণ এটা অনেকটা নিচে, যদিও সিসি ক্যামেরার ব্যবস্থা আছে সব দিকেই, তারপরও আমার অনেকটা ভয় ভয় লাগে। একদম শুনশান, এখানে কোনো কিছু হলে কেউ জানতেও পারবে না, এত ভয় ভয় লাগে। পুরো এটা মাটির নিচে।
Ground, underground.
আমরা সবাই চলে এসেছি। এই যে আমরা চলে এসেছি টাইম জোনে। বাচ্চাদের সমস্ত রকমের খেলার জিনিস এখানে আছে। তো এটা এখানে আসার জন্যই অনেক দিন ধরে আমার মেয়ের বায়না চলছিল, তো আজকে ফাইনালি চলে আসলাম। ওরা ভাই বোনে দেখো কত সুন্দর করে ছবি তুলছে, আর এইদিকে ওদের বাবা ওদেরকে ছবি তুলছে। আজকের ভিডিওটা করছি আমার ছেলের মোবাইল দিয়ে, এটা নতুন মোবাইল। তো টাইম জোনে সমস্ত রকমের খেলনা আছে, যেখানে বাচ্চারা আসলে আশা করি খুবই মজা করতে পারবে। তো যেহেতু পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ হওয়ার কারণে নিয়ে আসলাম আজকে। এখানে অনেক রকমের খেলার জিনিস আছে। আমাদের ত্রিপুরাতে এত সুন্দর একটা খেলার ব্যবস্থা থাকবে এটা আগে ভাবতেও পারিনি। এই যে অনেক সুন্দর হয়েছে টাইম জোনটা। এখানে কি কি খেলবে ওরা কথা বলে নিচ্ছে।